জনাব মোহাম্মদ ইউসুফ মজুমদার মালিক মানিক আপনাকে আমাদের বীর চট্টলা টিভিতে স্বাগত জানাচ্ছি। আন্তঃজেলা মালামাল পরিবহন সংস্থা ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতি সরকার অনুমোদিত রেজিস্ট্রেশন নম্বর এগারো শূন্য দুই চট্টগ্রাম জেডিএল দপ্তর কর্তৃপক্ষ উনিশশো তিরাশি সালে রেজিস্ট্রেশনের প্রদান করা হয়। অফিস কার্যালয় হাজী সৈয়দুর রহমান ম্যানশন, তিনশো ছিয়াত্তর ডিটি রোড, কদমতলী, সদরঘাট থানাধীন চট্টগ্রাম। স্পষ্ট আপনি সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ মজুমদার মানিক, আপনি দীর্ঘ সাতাশ বছর যাবত পরিবহন সেক্টরে ট্রান্সপোর্ট এজেন্সি ব্যবসায়ীদের truck, covered van, trailer, prime mover, flat van ইত্যাদি পণ্য পরিবহন সংস্থা চট্টগ্রাম বন্দর হইতে সমগ্র বাংলাদেশে আমদানিকারক, রপ্তানিকারক, শিল্প ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টরের দায়িত্ব পালন করছেন। এই সংগঠনটি কিন্তু এখন আপনাদের নিকট আমাদের প্রশ্ন, আপনার নেতৃবৃন্দগণ সঠিকভাবে এই দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছেন?
ধন্যবাদ বীরশ্রেষ্ঠলার সাংবাদিক এবং কর্তৃপক্ষ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আন্তঃজেলা মালামাল পরিবহন সংস্থা ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতি এটি চট্টগ্রাম বন্দরের ঐতিহ্যবাহী একটি সংগঠন। স্বাধীনতার পর থেকে এই সংগঠনটি ট্রান্সপোর্ট এজেন্সি ব্যবসায়ীদের কল্যাণে কাজ করেছেন। এই সংগঠনটির নেতৃবৃন্দ উনিশশো তিরাশি সালে মানু ঘোষ ছিলেন এবং তৎকালীন সময়ে ছিলেন বাহার সাহেব সেক্রেটারি, এবং এইভাবে ধারাবাহিকতায় অদ্যাবধি পর্যন্ত আমাদের সংগঠনটি পরিচালিত হয়ে আসছে নির্বাচনের মাধ্যমে অথবা সিলেকশনের মাধ্যমে। তো আমাদের যখন দুই হাজার তেরো সালে মানে একটি সংগ্রাম পরিষদ গড়ে ওঠে চট্টগ্রাম ব্যবসায়ীদের সংক্ষুব্ধ হয়ে, কারণ হচ্ছে দুই হাজার বাইশ সালে আমাদের সংগঠন আমাদের সংগঠনটি যখন সমগ্র বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, তখন সাধারণ ব্যবসায়ীদের সমস্ত মালামালগুলো প্রতিমধ্যে মহাসড়কে আপনার মিরেশ্বরাই থেকে আরম্ভ করে ফেনী এবং মদনপুর কাঁচপুর এরিয়ার মধ্যে গায়েব হয়ে যেতেন, এবং তৎপরিবর্তী জায়গা হচ্ছে আপনার বগুড়ার সিরাজগঞ্জের দিকে রোডে গিয়ে এবং আপনার জাস্ট আমাদের উত্তরবঙ্গের দিকে যেতে যে মহাসড়কগুলো আছে সেখানেও গায়েব হইতেন।
আমার দিকে তাকাই।
সবচেয়ে বেশি গায়েব হয়ে যেতেন আমাদের সীতাকুণ্ড মিরেশ্বরের পরে এবং ফেনী এরিয়াতে অনেক মালামাল গায়েব হয়ে গিয়ে সেটি এনডিও পাচার হয়ে যেতেন, আমরা সেই পণ্য পেতাম না। আমার একটি গাড়ি দুই হাজার চার সালে মোস্তফা গ্রুপের তেল ছিল আর কি, মোস্তফা গ্রুপের মানে সয়াবিন তেল ছিল, সেই গাড়িটি সারিয়ার কার্গো ছিল, সেই গাড়িটি মানে প্রতিমধ্যে ফেনীর মধ্যে গায়েব হয়ে যায়। এবং গায়েব হওয়ার পরে আমরা সেই মালামালগুলো মানে সরকারের সমস্ত প্রশাসন সিআইডি পর্যন্ত এটা দপ্তরে শেষ মুহূর্তে গিয়ে দেখলো যে এই মাল ইন্ডিয়াতে পাচার হয়ে গিয়েছে, বিরুলিয়া মানে যে রোডটা আছে বিরুলিয়া দিয়ে পাচার হয়ে গেছে। আসলে তখনকার সময় ব্যবসায়ীরা এভাবে অনেক শত শত গাড়ি পণ্য মহাসড়কে রডগুলো গায়েব হয়ে যেতেন, মূল্যবান মানে তেল গায়েব হয়ে যেতেন, যেগুলা গায়েব হয়ে গেলে খোলা বাজারে ছেড়ে দিলেই তাৎক্ষণিকভাবে সেল হয়ে যায়, এইভাবে হয়ে যেতেন। এবং বুয়া গাড়ি দিয়ে মালামাল মানে নিয়ে যেতেন নাম্বার প্লেট চেঞ্জ করে। আমাদের ব্রোকার অ্যাসোসিয়েশন আছে আমাদের কদমতলী ট্রাক স্ট্যান্ড, এটা জাস্ট ফর শেয়ার বাজারের মতো। শেয়ার বাজারের যেরকম দৈনিক একটি মার্কেট বসে, আমাদের কদমতলীতে ট্রাক স্ট্যান্ডে সমস্ত ব্রোকার মিডিয়া হয়ে ট্রান্সপোর্ট এজেন্সির ম্যানেজারেরা এবং সিএনএফ এজেন্সির ম্যানেজারেরা এবং গাড়ির মালিকেরা এবং গাড়ির মালিকের ম্যানেজারেরা মিলেই একটা মার্কেট হয় এবং আমদানিকারকেরা, রপ্তানিকারকেরা এবং শিল্প ইন্ডাস্ট্রিরা আমাদের দৈনিক রেট ট্রান্সপোর্ট রেটে করা হতো এবং বৎসরব্যাপী ঠিকাদার পরিবহন এজেন্সি নিয়োগ করা হয়ে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল ম্যানারে রিল্যাক্স বোধ করতেন। প্রতিমধ্যে আমরা আমাদের নিজস্ব গাড়ি ছাড়াও তখন আমাদের এজেন্সিতে অনেক গাড়ি ভাড়া করতে হয়, অন্যদের গাড়িও মার্কেট থেকেই আমরা অ্যাজ পার কন্ট্রাক্টের মাধ্যমে, পরিচিতির মাধ্যমে আমরা সেটাকে মানে আমাদের যে গাড়ির যোগান, ধরেন আমার আড়াইশো গাড়ি লাগবে, আমার তো আড়াইশো গাড়ি নাই, আমার আছে বিশটি গাড়ি ধরেন, এই বাকি গাড়িগুলোকে আমাকে আমাদের ব্যবসায়ী ভাইদের কাছ থেকেই বহন করতে হইতো। এইটা হচ্ছে মধ্যবর্তী একটা ব্রোকার থাকতো, এই ব্রোকারদের মাধ্যমে আমাদের ম্যানেজাররা সেগুলো কালেক্ট করতেন অ্যাজ পার মানে সমস্ত শনাক্ত করে। এর মধ্যে কিছু চালক, অসাধু চালক সেখানে কি করতেন, তারা দীর্ঘদিন একটা কোম্পানিতে বিশ্বাস অর্জন করে এবং তারা ব্রোকারদের মধ্যে একটা বিশ্বাস অর্জন করে একটা তাৎক্ষণিকভাবে একটা ভুয়া গাড়ি নিয়ে আসতেন। সেই গাড়িটা পরবর্তী দেখা গেল যে এই গাড়িটার নাম্বার বিআরটিতে ট্রাই করলে সেটা পিক আপ হয়ে যায়। তাহলে কি হলো, মালটা একটা দুষ্কৃতিকারী বিশাল চক্রের মাধ্যমে আত্মসাৎ হয়ে যেতেন, গায়েব হয়ে যেতেন। আমরা এর মধ্যে প্রতিমধ্যে ডাকাত চক্রের জন্য আমাদের এই সংগঠনটি একটি আন্দোলন মানে সংগ্রাম তৎকালীন সময় চেম্বারের মাধ্যমে সংগঠিত হয়েছিল এবং আমাদের আন্দোলনের কারণে মহাসড়কে র্যাব প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন।
জি জি ইউসুফ মজুমদার মালিক, আমরা আপনার দ্বিতীয় প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি। আপনাদের সংগঠন দুই হাজার পনেরো সালের পরে আর কোনো নির্বাচন হয়নি কেন? আপনাদের সংগঠনের চৌধুরী জাফর আহমদ চট্টগ্রাম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন দীর্ঘ দশ বছর পর্যন্ত, কিন্তু তার মেয়াদকাল কতদিন ছিল? একই ব্যক্তি পণ্য পরিবহন কেন্দ্রীয় ফেডারেশনের তেজগাঁও ঢাকা বাণিজ্য মন্ত্রণালয় থেকে দুই হাজার দশ সালে একটি দশ সালে লাইসেন্স চোদ্দ নম্বর অন্তর্ভুক্ত একটি সংগঠন, সেই সংগঠনটিও আমরা দীর্ঘ জানি দীর্ঘ বছর ব্যবসায়ীদের নিয়ে কোনো নির্বাচন হয়নি। এই নির্বাচন না হওয়ার পিছনে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হকের কোনো ধরনের প্রভাব বিস্তার ছিল কিনা সেটি সম্পর্কে আমরা আপনার কাছে জানতে চাচ্ছি।
আসলে আমরা দুই হাজার তেরো সালে ব্যবসায়ীদের সংক্ষুব্ধ হয়ে উঠাতে সিলেকশন কমিটি ছিল দীর্ঘ এগারোটি বছর মেবি। এই এগারোশো বছর সিলেকশন কমিটির মাধ্যমে যারা নির্বাচিত হয়ে সমিতির পরিষদ চালিয়েছিলেন তাদের বিরুদ্ধে একটি সংক্ষুব্ধ হয়ে সাধারণ ব্যবসায়ীরা মানে একটি সংগ্রাম পরিষদ গড়ে তোলে। সেই সংগ্রাম পরিষদের নেতৃত্ব দিয়েছিল এম কিবরিয়া দোবাস এবং ইউসুফ মজুমদার মানিক। আমি যুগ্ম আহ্বায়ক হিসেবে নেতৃত্ব দিয়ে আমাদের একান্ন জন সদস্য বিশিষ্ট একটি কমিটি করে, আহ্বায়ক কমিটি করে আমরা সাধারণ সদস্যদের মাঝে নেতৃত্ব দিয়ে আমরা নির্বাচনের দাবিতে সংগ্রাম করেছিলাম এবং তৎকালীন সময়ে নির্বাচন হয়েছিল। পরবর্তীতে কার্যনির্বাহী পরিষদের যারা সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তারা কিন্তু নির্বাচনের সপক্ষে চান নেই। তখন আমাদের সাধারণ সদস্যরা জেডিএল একটি মামলা করে এবং পঁয়তাল্লিশ দিনের ভিতরে জেডিএল কর্তৃপক্ষ বলে, তোমার মেয়াদ অনেক, পনেরো বছর আগে তোমার এগারো দীর্ঘ এগারো বছর আগে তোমার মেয়াদ সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং তুমি এখন কমপ্লিট অবৈধ এবং তুমি আগামী পঁয়তাল্লিশ দিনের ভিতরে তুমি একটি নির্বাচন প্রদান করো, একটা রায় প্রদান করেছেন। তদ্ভিত্তিতে পাঁচচল্লিশ দিনের ভিতরে নির্বাচন দিতে বাধ্য হয় এবং নির্বাচনটি হওয়ার মধ্যে আসি তৎকালীন সাধারণ সম্পাদক এবং সভাপতি একটি মামলা জড়িয়ে দেন। কারণ হচ্ছে আমাদের উপদেষ্টা পরিষদ তখন তৎকালীন সময়ে কার্যনির্বাহী পরিষদকে নিয়ে একটি মানে ইয়ে বসেন, মানে কার্যনির্বাহী পরিষদের বোর্ড মিটিং বসেন। বোর্ড মিটিংয়ে আমরা উনিশ জন তৎকালীন সময়ে রিজাইন দিই, তখন কমিটি ভেঙে যায় এবং কমিটি ভেঙে যাওয়ার পরে নির্বাচন পরিচালনা পরিষদ একটা অন্তর্বর্তীকালীন অথবা কেয়ারটেকারের মতো একটি কমিটি গঠন হয়। সেই সাত সদস্য বিশিষ্ট কমিটি নির্বাচন কমিশনার নিয়োগ করে। নির্বাচন কমিশনার তৎকালীন সময়ে মানে মানে অ্যাডভোকেটও ছিলেন নির্বাচন কমিশনার তিনজনের মধ্যে। তারা নির্বাচনটি পরিচালনা করে যখনই মানে সমস্ত প্যানেল ঘোষণা হয়ে যায় দুটি পক্ষের মধ্যে, তখনই তৎকালীন সাধারণ সম্পাদক একটি মামলা দায়ের করেন। জেডিএল এর মামলাটা দায়ের করার পরে বিরোধ বেজে যায়, মানে নির্বাচন স্থগিত হয়ে যায় নির্বাচনের মানে তিন দিন আগে। তারপরে আপিলের ট্রাইব্যুনালে যাওয়া হয়। আপিলের ট্রাইব্যুনাল বলছে তুমি এক সপ্তাহের ভিতরে নির্বাচন প্রদান করো, তোমার শিডিউল টাইমে তুমি নির্বাচন শেষ করো। এবং সাধারণ সদস্যরা আনন্দ উল্লাসে নির্বাচনটি সংগঠিত করে এবং তারা চৌধুরী জাফর আহমদকে সেক্রেটারি বানিয়ে মানে এবং সভাপতি লতিফ আহমদকে সভাপতি বানিয়ে আমি জয়েন্ট সেক্রেটারি সহকারে সকলকে নির্বাচিত করে ফেলে। এবং নির্বাচিত প্যানেলের কমিটির মেয়াদ ছিল তিন বছর। পরবর্তীতে চৌধুরী জাফর আহমেদ বিভিন্ন মামলায় একবার প্রতিপক্ষ জিতে, আরেকবার আমাদের নির্বাচিত পরিষদ জিতে, এইভাবে করতে করতে সময় ক্ষেপণ করে আদালতের অজুহাতে। তো এতে বর্তমানে পাঁচই আগস্টের পরে সমস্ত ব্যবসায়ীরা সংক্ষুব্ধ হয়ে পড়ে চৌধুরী জাফর আহমদের উপরে, যে সে মানে আওয়ামী লীগ সরকারের মতো করেই মানে সংগঠনটি ধরে রাখছে। এতে আসলে চৌধুরী জাফর আহমেদ, আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের তিন তিনজন স্বরাষ্ট্রমন্ত্রী, আনিসুল আবার আইনমন্ত্রী আনিসুল হক সাহেব, এরপরে আরেকজন কি বলছেন যে রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব, মুজিবুল হক সাহেব, মানে ওনাদের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, উনি আওয়ামী লীগ করতেন।
স্বরাষ্ট্র, হ্যাঁ, আনিসুল হক সাহেব, হ্যাঁ মুজিবুল হক সাহেব, আচ্ছা,
এই কারণে উনি বিভিন্ন মানে আন্দোলন সংগ্রামের সকল মধ্যস্থতা, চট্টগ্রামের আন্দোলন চট্টগ্রাম নিরসন না করে উনি ঢাকায় চলে যেতেন।
তার মানে বলতে চাচ্ছেন আগের সরকারের একটা আধিপত্য বিস্তার রয়েছে এটার উপরে।
আসলে আধিপত্য বিস্তার বলতে উনি হয়তো চিন্তা করতেও পারে ভিতরে ভিতরে যে সরকার যতদিন আছে হয়তো এই পরিষদকে ততদিন রাখা যাবে।
আচ্ছা, আর জনাব মানিক, আপনাকে আমি চার নম্বর প্রশ্নটি করতে চাচ্ছি। নির্বাচিত কমিটি দীর্ঘদিন না থাকার কারণে মহাসড়কে গার্মেন্টসের মালামাল বহনকারী কাভার্ডভ্যানগুলো চোরাই চক্রের সিন্ডিকেটের মাধ্যমে প্রতি প্রতি মুহূর্তে আত্মসাৎ বা গায়েব হয়ে যেতেন। পরবর্তীতে আপনাদের আপনাদের ট্রান্সপোর্টের মালিকদেরকে পরবর্তীতে সংগঠনের মাধ্যমে চৌধুরী জাফর আহমদ ও ওনার অন্য নেতাদের নিয়ে উক্ত মালামাল কিভাবে উদ্ধার করে ট্রান্সপোর্ট মালিকদের ফেরত দিতেন, এটা কিভাবে সম্ভব? যেটা লুটপাট হয়ে যায়, গায়েব হয়ে যায়, সেটা চৌধুরী জাফর আহমদের হাত ধরে সেটি আবার উদ্ধার করা হয়, এটা রহস্যটা আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
আসলে রহস্যটা বলতে গেলে আমি তো স্বল্প সময় আপনার এই স্টেজে আসে বলতে পারবো না, এটার অনেক লম্বা লম্বা কাহিনী আছে।
জি
এটা লম্বা কাহিনী বলতে যখন একটি পণ্য পরিবহন, ধরেন এক্সাম্পল আপনি গার্মেন্টসের কথা বলি, আমরা যখন একটা এক্সপোর্টের গার্মেন্টস মানে ফ্যাক্টরি থেকে ট্রান্সপোর্ট এজেন্সিকে দায়িত্ব প্রদান করা হয় স্পেশাল ঠিকাদারকে, পরিবহন ঠিকাদারকে, তখন সে তার নিজের গাড়ি ছাড়াও অন্যের গাড়িও হায়ার করতে হয়, অন্যের গাড়ি ভাড়া করে নিতে হয়। তখন দেখা গেল যে প্রতিমধ্যে ড্রাইভার কিছু কিছু জায়গায় ড্রাইভার সহকারে জড়িত, কিছু কিছু জায়গার মধ্যে দেখা গেল চোরাই চক্র ড্রাইভারকে জিম্মি করে মানে রাস্তার মধ্যে অজ্ঞান করিও সে গাড়ি গায়েব করে ফেলে। আবার কিছু কিছু সময় দেখা গেল যে মানে চালক নিরপরাধ এবং গাড়ির মালিকও নিরপরাধ, কিন্তু ডাকাত চক্রের কবলে পড়ে সমস্ত মালামাল আত্মসাৎ হয়ে যায়, রডের গাড়িটা আত্মসাৎ হয়ে যায়।
হুম
যেমন আমাদের বিসমিল্লাহ পরিবহনের এরকম অনেক রডের গাড়ি আত্মসাৎ হয়েছে, আমাদের অন্যান্য অনেক পরিবহনের আত্মসাৎ হয়েছে, যেমন সুমন ট্রান্সপোর্টের এস আলম গ্রুপের মাল ক্যারিং করতে যাই নদীর পাড়ের থেকে তার মালামালগুলো আত্মসাৎ হয়েছে।
জি
তার মালামালগুলো আত্মসাৎ হয়েছে যে যে ব্রোকারে তাকে গাড়ি দিতে দিয়েছেন সেই ব্রোকারকে পরের দিন যখন গাড়ির সন্ধানের কথা বলা হয়, চালকের সন্ধান করার কথা বলা হয়, চালকের মোবাইল বন্ধ, চালককে পাওয়া যাচ্ছে না।
জি
তখন ব্রোকারকে যখন ধরে বলে যে এই ড্রাইভারটাকে আমি অনেকদিন দেখেছি, সে তো টিপ ধরতেন আমাদের এখান থেকে, কিন্তু আজকে যে সে ভিন্ন গাড়ি নিয়ে আসছে, আমি মনে করছি যে সে যেহেতু বিশ্বস্ত, মনে হয় গাড়িটাও বিশ্বস্ত।
হুম
এই গাড়িটাকে বিআরটিতে তল্লাশি করে দেখা যায় সেটা পিক আপ।
আচ্ছা, আমি একটু অ্যাড করি যে যদি আপনাদের নির্বাচনটা হয়ে যেত তাহলে যে বোখারের দ্বারা আপনারা যে সিন্ডিকেটটি রয়েছে সেটি যদি নির্বাচন হয়ে যেত তাহলে যাচাই বাছাই করে তাদেরকে অন্তর্ভুক্ত করা গেলে তাহলে এইভাবে মাল রাস্তা থেকে গায়েব হওয়া যাওয়া থেকে আপনারা নিজেদেরকে রিকভার করতে পারতেন বা বাঁচাতে পারতেন, এটা কি আপনি মনে করছেন?
এটা আসলে নির্বাচন তো গণতন্ত্রের একটা বড় হাতিয়ার, এটা হোক রাষ্ট্রীয়ভাবে হোক আপনার ব্যবসায়ী সংগঠনের মধ্যে। যেমন আমাদের চিটাগং এক্সাম্পল, চিটাগং টেইলার মালিক সমিতি যেটাকে বলি সংক্ষেপে, এই টেইলার মালিক সমিতি চট্টগ্রামে হয়েছে যে বেশি দেরি হয়নি। ওনাদের সংগঠনের কাজ হচ্ছে বড় বড় কন্টেনার যেগুলো বাংলাদেশে আসে, এই কন্টেনারগুলো সরাসরি চিটাগং পোর্ট থেকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া, ফ্যাক্টরিতে মালটা আনলোড করে আবার অনসেসিসগুলো অনসেসিসের মাধ্যমে সেই কন্টেনারটা আবার চট্টগ্রাম বন্দর অথবা অফডক ডিপুর মধ্যে প্রদান করা। এতে স্বস্তি পাচ্ছে যে আমাদের মধ্যে যে চোরাই এই চক্রটা এত বেড়ে গেছে, তারা নিরাপত্তার জন্য সিল ঘালা বিদেশ থেকে যেভাবে জাহাজ থেকে আসে হুবহু যেন তার ফ্যাক্টরিতে একই সিলে চলে যায়, যার কারণে টেইলারের চাহিদা বেড়ে গেছে। এবং টেইলার মালিক সমিতির নির্বাচনটা এত টইটুম্বুর হয়েছে, যার কারণে এই সদ্য টেরিফের বিরুদ্ধে সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা স্থলে যখন সরকার সরকার আপনার দুশো তিরিশ টাকা করেছে, দুশো তিরিশ টাকা করার পরেই সংক্ষুব্ধ হয়ে উঠেছে বারোটা পাঁচ মিনিটে টেইলার মালিক সমিতি হোসেন সাহেব এবং জুয়েল সাহেবের পরিষদ, যেটা সভাপতি জুয়েল সাহেব এবং সেক্রেটারি হোসেন সাহেব, ওনার পরিষদ যেটা, ওনার সাথে একসাথে তিনশো সাড়ে তিনশো ব্যবসায়ী গর্জে উঠেছেন বারোটা সাত মিনিটের মাথায় রাত। এবং ওনারা একদিন ব্যাপী তার নিজেদের ঘাড়ে নিজেরা চালান নেই এবং বন্দর তখন কন্টেনারগুলো নিয়ে এমন বিপদে পড়ছে, এই কন্টেনার যদি অফডক ডিপো সতেরোটা ডিপোতে যদি মানে হস্তান্তর করা না হয় চিটাগং পোর্ট থেকে, তাহলে জাহাজ তো ইন্টারন্যাশনালি ভাবে এখানে ভিড়বে না। তা তখন কি হচ্ছে, সমস্ত কন্টেনার জট হয়ে যাচ্ছে, আবার ডিপুতেও যাচ্ছে না, কারণ পরিবহনটা তো অনেক বড় মাধ্যম পৃথিবীর মধ্যে। আমরা হয়তো এটাকে সম্মান কেমন চোখে দেখি জানি না বাংলাদেশ সরকার, পৃথিবীতে এটার গুরুত্ব অনেক অপরিসীম।
আচ্ছা ইউসুফ মজুমদার, চৌধুরী জাফর আহমেদ স্কেল থেকে বড় অঙ্কের চাঁদা গ্রহণ করতেন, এটা সাধারণ ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের মাঝে পাঁচই আগস্টের পরে বড় ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি, আপনি কতটুকু জানেন, এটা কতটুকু সত্য?
আসলে চৌধুরী জাফর আহমেদ এসকেলের বিরুদ্ধে তীব্র কোনো আন্দোলন গড়ে তোলেননি। এতে চট্টগ্রামের ব্যবসাটা যে বিনষ্ট হয়ে গিয়েছে ওবায়দুল কাদেরের মাধ্যমে, সেদিন সড়কের দায়িত্বে ছিলেন জনাব তৎকালীন সরকারের মানে ইয়ে আর কি ওবায়দুল কাদের সাহেব ছিলেন দায়িত্বে। তো উনি যেহেতু ওই মন্ত্রণালয় সংশ্লিষ্ট ওই মন্ত্রণালয়টার দায়িত্বে ছিলেন, ওনার সাথেও চৌধুরী জাফর একটা ভালো রিলেশন ছিল, সম্পর্ক ছিল, যেহেতু চৌধুরী জাফর একজন আওয়ামী লীগ করতেন। তবে চৌধুরী জাফর আহমেদ মূলত একজন সাংগঠনিক মানুষই। এই ব্যক্তি চট্টগ্রাম সাধারণ সম্পাদক হওয়ার পরে উনি কিন্তু কেন্দ্রীয় ফেডারেশন পণ্য পরিবহন ফেডারেশনের মহাসচিব হয়েছেন এবং পণ্য পণ্য পরিবহন ফেডারেশনের মহাসচিব যিনি হয়েছেন উনি কিন্তু ওইখানেও পণ্য পরিবহন সেক্টরটাকে বাস মালিক বাস মালিক সংগঠন থেকে আলাদা রূপে রূপান্তরিত করার জন্য তার ভূমিকাটা অপরিসীম ছিল।
সংক্ষেপে।
তবে এই সংগঠনটি গড়ে তুলেছেন আমাদের মকবুল ভাই আলহাজ মকবুল সাহেব, উনি সভাপতি ছিলেন এবং আলহাজ মুজাফর সাহেব ছিলেন মহাসচিব।
আমরা আমরা আসলে আপনাকে যে প্রশ্নটি করেছি সেটি আপনার কত এখনো কোনো আমাদেরকে উত্তর প্রদান করতে পারেননি।
পরবর্তীতে চৌধুরী জাফর আসলে মহাসচিব হয়।
আমরা যেটি বলেছি, চৌধুরী জাফর আহমদ স্কেল থেকে বড় ধরনের চাঁদা চাঁদাবাজি করতেন, এটা সাধারণ ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের মাঝে পাঁচই আগস্টের পর বড় ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, সেটি আমাদেরকে যদি একটু ক্লিয়ার করতেন, এটা কতটুকু সত্যতা?
আসলে এইটা ব্যবসায়ীদের গুঞ্জন, পাঁচই আগস্টের পরে যারা আওয়ামী লীগ করতেন, সমস্ত এই দেশ থেকে খারাপ আওয়ামী লীগ যারা আছে তারা কিন্তু পালিয়ে গেছেন, আর যারা মানে মধ্যবর্তী আওয়ামী লীগ এরা কিন্তু দেশে আছেন। ওনারা মানুষের এসব প্রশ্নের সম্মুখীন হচ্ছেন শুধু মানে দলীয় কারণে। তো আমার কাছে মনে হচ্ছে যে ভালো করে আপনারা সাংবাদিক, আপনারা ভালো করে তল্লাশি করে দেখেন, কারণ আপনাদের মাঝে এই দেশে এমন কিছু নাই যে সেটা উদ্ঘাটিত হয় না। আপনারাই আসলে স্কেলটা যে আমাদের চট্টগ্রামের মরদ পাত ছিল, তৎকালীন সময় চেম্বারের প্রেসিডেন্ট মাহবুব সাহেবও এটিকে নিয়ে বড় ধরনের আন্দোলন করে উনি সফল হয় না, ওবায়দুল কাদের সফল করতে দেয় না। তখনকার সময় জননেত্রী, তখনকার ওনাদের জননেত্রীও কি এই স্কেলটাকে চট্টগ্রামের জন্য মরদ পাত করেছেন কিনা, আমাদের আর্তনাদের শেষ নাই। আমাদের পরিবহন ব্যবসায়ীরা আমরা এক গাড়িতে যে মালটা নিতে পারতাম আঠাইশ টন, আমাদের তো গাড়ির বহন ক্ষমতা অনেক বেশি। আমাদের কাভার্ড ভ্যানে আমরা পঁচিশ টন তিরিশ টন পর্যন্ত বহন করতাম। আমার স্কেল ক্যাপাসিটি, আমার টায়ার ক্যাপাসিটি, আমার সব কিছু ক্যাপাসিটি বেশি ছিল। পণ্য পরিবহনটাকে আমরা সস্তা করার জন্য এক গাড়িতে আমরা আঠাশ টন নিতাম। পরবর্তীতে দেখা গেল যে এক গাড়ির মাল যেটা তিন গাড়িতে করছে, এটা টাটা গ্রুপের একটা ষড়যন্ত্র থাকতে পারে। টাটা গ্রুপ কস্টিং বেড়ে যায় এবং টাটা গ্রুপ তিন গুণ গাড়ি সেল করতে বাধ্য হয়।
এক্ষেত্রে অনেক কস্টিং বেড়ে যায়,
এতে আমাদের গাড়ির সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং সকল শিল্প ইন্ডাস্ট্রিকে সে প্রচুর গাড়ি দিয়ে দিচ্ছে। এতে টাটা গ্রুপের লাভ হয়েছে বেশি।
অর্থাৎ আমদানি রপ্তানিকারক আপনারা যারা, তারা আমরা অনেক গাড়ি আপনাদের ক্রয় করতো, এখানে একটা কস্টিং, আর যেখানে মালগুলি এক গাড়িতে না নিয়ে তিন গাড়িতে নেওয়া হচ্ছে সেখানে অনেক কস্টিং বেড়ে যাচ্ছে। ধন্যবাদ জনাব ইউসুফ মজুমদার, আপনাদেরকে বীর চট্টলা টিভিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের ট্রান্সপোর্ট ব্যবসায়ীদেরকে এবং ট্রান্সপোর্ট এজেন্সি ব্যবসায়ীদেরকে এবং সমস্ত শিল্প ইন্ডাস্ট্রি যারা বাংলাদেশে আছেন। আপনারা পরিবহন একটি আপনাদের মাধ্যম, আপনারা আমাদের পরিবহনটাকে সাজিয়ে তুলানোর জন্য আমাদের গতকালকে একটি প্রায় বিশেষ সাধারণ সভার মতোই মত বিনিময় সভা হয়েছিল। ওই ওই মত বিনিময় সভায় চৌধুরী জাফর আহমদ আর এখন নাই, উনি নিজে একটা চিঠি লেখে, সংগঠন মিটিং না রেখে নিজে একটা চিঠি লিখে একজনকে ভারপ্রাপ্ত করে উনি কোল্ড ডাউনে গেছেন, উনি কোল্ড ডাউনে গেছেন। আর এর মাঝে যাকে ভারপ্রাপ্ত করেছেন উনি আমাদের সংগঠনের পঁচিশ জনের মধ্যে আসলে এখন নিষ্ক্রিয় হচ্ছে উনিশ জন, ওনার বিরুদ্ধে অনাস্থাও দিয়ে গড়ে তুলছে। তাছাড়া আমরা যে আট দশজন একটা মানে এখন সক্রিয় আছি সাত আট দশজনের মতো, এই সক্রিয় ব্যক্তিদের মধ্যে একজনকে উনি নিজে সরে যেয়ে আর নয়জন মানুষ আছি আমরা, তাহলে সংগঠনের পঁচিশ জনের থেকে নয়জন মানে মানুষ আছি, মানে অর্থাৎ বলা চলে যে সংখ্যাগরিষ্ঠতা নাই। আমরা আসলে এখন খুব বিপদে আছি। চৌধুরী জাফর আহমদের সরে যাওয়াতে আমরা আরেকটা বিপদে পড়ছি। আমরা এই সংগঠনটার সংখ্যাগরিষ্ঠতা নাই বিদায় আমরা এখন কি করবো সেটাও আমরা দিশুস পাচ্ছি না। আমরা মনে করি যে সংগঠনের সংবিধানে লেখা আছে যখন কার্যনির্বাহী পরিষদের এমন মানে পরিণতি হয় তখন উপদেষ্টা পরিষদের হাতেই ক্ষমতাটা ন্যস্ত হয়ে যায়। আমি আশা করি যারা আমাদের এই সংগঠনের উপদেষ্টা আলহাজ সিরাজুল ইসলাম এবং আলহাজ শওকত আলী এবং আবু মুজাফফর এবং নাদরুল ইসলাম সহ ওনারা যে চারজন আছেন এবং সদ্য পাঁচই আগস্টের পরে জনাব সালাউদ্দিন সাহেব আছেন, আমাদের জনপ্রিয় একজন লিডার, উনি কদমতলী সদরঘাট থানারও একজন রাজনৈতিক লিডারও, ওনারও জনপ্রিয়তা আছে। উনিও সদ্য আমরা ব্যবসায়ীদের চাওয়ার কারণে উনি আমাদের সাথে আসছেন এবং আমাদের বন্দর আন্দোলনের মধ্যে উনি অনেক বড় ভূমিকা রাখছেন, সারাক্ষণ আমার পাশে ছিলেন। যদি আমি চিফ লিডারশিপের মতো উনি দায়িত্ব প্রদান করেছেন উপদেষ্টা করার পরে, আমি আশা করি বন্দর থানায় রাত সাড়ে তিনটা পর্যন্ত জাগ্রত থেকে আন্দোলন সংগ্রামকে এর পরদিন বন্দর চেয়ারম্যানের উপস্থিতির মাধ্যমে এই দেশের বর্তমান সরকার এবং আমাদের জনপ্রিয় সারা বাংলাদেশে এবং সারা বিশ্বের নন্দিত ডক্টর ইউনূস সাহেব, উনি আমাদের প্রধান উপ প্রধান উপদেষ্টা বাংলাদেশের, উনি একজন গুণীজন, ওনার নিশ্চয় নজরে এসেছে, বন্দর চেয়ারম্যানের মাধ্যমে এটি নিরসন হয়েছে এবং আমাদের টেরিফ যেটা সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা স্থলে দুইশো তিরিশ টাকা করেছে সেটিও প্রত্যাহার করেছে এবং আমাদেরকে অনেকগুলো বিষয় নিয়ে আমাদেরকে ভবিষ্যতে আশান্বিত করেছে। আমি তার জন্য বন্দর চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই, আমি এই সরকারকে ধন্যবাদ জানাই এবং সমস্ত ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জানাই আপনাদের বীর চট্টলা টিভির মাধ্যমে আপনাদের এই সুন্দর তথ্যের জন্য এবং আমাদেরকে আপনার অডিয়েন্সে নিয়ে আসার জন্য আপনাদেরকে এবং আপনার প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।